দিনাজপুরের পার্বতীপুরে আলহাজ্ব আব্দুল কাদের মোস্তাহার হজ কাফেলার উদ্যোগে হাজী সমাবেশ অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
2024 সালে হজ পালন উপলক্ষে মাবরুর ইয়ার ট্রাভেলসের আলহাজ আব্দুল কাদের মোস্তাহার হজ কাফেলার উদ্যোগে হজ পালন প্রত্যাশীদের নিয়ে হজ প্রশিক্ষণ ও সমাবেশের আয়োজন করা হয়। 11 মে শনিবার সকাল 10টায় দিনাজপুরের পার্বতীপুর উপজেলার সাহেবপাড়া রেল হাসপাতাল প্রাঙ্গণে মাবরুর ট্রাভেলস এজেন্সির আলহাজ আব্দুল কাদের মোস্তাহার হজ কাফেলার আয়োজনে এই দিক নির্দেশনামূলক সমাবেশে মুফতি আবদুল্লাহর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোস্তাহার হজ কাফেলার স্বত্বাধিকারী আলহাজ আব্দুল কাদের মোস্তাহার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা আশরাফ আলী, আলহাজ মোহাম্মদ রুহুল আমিন, মাওলানা লুৎফর রহমান, হাফেজ মাওলানা আবু রায়হান সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতেই কোরআন তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ সুয়াইব এবং অনুষ্ঠানের শেষে দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা জিয়াউর রহমান।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।